আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসি ct 100 দুই হাজার সতেরো মডেল, বগুড়ার নাম্বার সহ গাড়ি কোথায় কি আছে এবং কিরম কন্ডিশনে আছে, কিরম কোয়ালিটিতে আছে সব দেখাবো। প্রচুর রোদ বাইরে, চলুন আমরা দেরি না করে রিভিউটা দেওয়া শুরু করি। গাড়িটি যদি আপনাদের সামনের দিক থেকে দেখাই, সামনে হেডলাইট দেখতে পাচ্ছেন, এই সাইড সামনে মাঠঘাট। গাড়িটি কিন্তু ওয়াশ করা হয়নি, ভালো বলে রাখি, ওয়াশ ছাড়া গাড়ি বাইরে আছে, এখনো শোরুমে তোলা হয়নি। সামনে চাকা, হ্যান্ডেল বার, এই সাইডের এই সাইডের টাঙ্কির কালার, টাঙ্কির কোনো স্পট নেই, দেখেন ময়লা পড়ে আছে বাইরে এই জন্য। এবং ইঞ্জিনের কালার, সাইড কভার হালকা, এখানে খালি ফোটা আছে, ক্লিন কেনেন সরি। এই সাইডে চেন ক্রান। গাড়িটি যদি সামনের দিক থেকে লুকটা দেখাই, এবং বগুড়া কিন্তু বগুড়ার নাম্বার, গাড়িটা কিন্তু বগুড়ার নাম্বার সহ। ডান সাইড থেকে যদি দেখায় আপনাদের, সাইলেন্সার পাইপ, পেছনকার চাকা ময়লা আছে, ওয়াশ করা হয় নাই, ময়লা ময়লা আছে। এটাই অরিজিনাল কালার, কালার কম্বিনেশন খুবই ভালো আছে। যারা সিটি গাড়ি নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। এটার খালি এই সাইডে এখানে দাগ আছে, তাছাড়া ট্যাঙ্কি ফ্রেশ, কোনো স্পট নেই। এবং এই সাইডের ইঞ্জিন কালার দেখেন খুবই ভালো আছে। এবং গাড়িটি চলেছে হচ্ছে পঁচিশ হাজার, গাড়িটি চলেছে পঁচিশ হাজার সাতশো সামথিং। গাড়িটি দুই হাজার সতেরো মডেল, বগুড়ার নাম্বার সহ। গাড়িটি যদি আপনাদের সাউন্ডটা শোনাই আমি, সাউন্ডটা যদি শুনতে চান মারা লাগবে। সিটি হান্ড্রেডের গাড়ির সাউন্ডটা খুবই ভালো আছে, চাইলে আপনারা এই বাইকটি নিতে পারেন। এই বাইকটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই গাড়িটির চাওয়া দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। যারা ভিডিও দেখে আসবে, এটা চাওয়া দাম পঁচাত্তর, ভিডিও দেখে আসলে বাহাত্তর রাখা যাবে। তাও আসেন দেখে আরো কম বেশি করা যায় কিনা। আমাদের ঠিকানা বগুড়া শাহজাহানপুর উপজেলা মাঝিরা বাইপাস। আমাদের শোরুমটি যদি আপনাদের দেখাই, বাইরে আছে, খুবই ভালো বাইক তোলা হয় শোরুমে। সবসময় চাই কাস্টমারকে ভালো সার্ভিস দিতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।